আমাদের দীর্ঘ 17 বছরের যে ট্রেনিং, মুক্তিযুদ্ধ হয়েছিল 9 মাস, দেশ স্বাধীন হয়েছিল, তারা যদি মুক্তিযোদ্ধা হিসাবে এখনো থাকতে পারে, তাহলে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল 9 বছর, প্রায় হচ্ছে 17 বছর লড়াই সংগ্রাম করে এরা মুক্তিযোদ্ধা না? এরা হচ্ছে এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধারা বাংলাদেশকে নিয়ে যে সমস্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, বিশেষ করে আগামী 2026 সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে ঘিরে যে ষড়যন্ত্র হচ্ছে, একটি পক্ষ বারবার বলছে, কি বলছে যে এইটা না হলে নির্বাচনে যাব না, ওইটা না হলে নির্বাচনে যাব না, এই ভোট দিতে হবে, লোকাল গভর্নমেন্টের ভোট দিতে হবে, হ্যাঁ না ভোট দিতে হবে। আমরা বলি যে বাংলাদেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে সেইটা বিএনপির পক্ষ থেকে আমরা রাষ্ট্র মেরামতের 31 দফায় আমরা সব স্পষ্ট করে বলেছি। কোন রাষ্ট্র মেরামত করতে হবে? যে রাষ্ট্র অকেজো হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আমাদের নেতা তারেক রহমান 2022 সাল থেকেই এই কাজ করছেন এবং 2023 সালে হচ্ছে এই রাষ্ট্র মেরামতের 31 দফা দিয়েছে। 24 সালের পরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি না, আমরা 16 সাল থেকেই ভিশন 2030 দেওয়া শুরু করেছি। এখন ওই 24 সালে এসে, 23 সালে এসে রাষ্ট্র মেরামতের 31 দফার জন্য আমরা সবাই কাজ করছি। সংগ্রামী ভাইরা, সেই জন্য ঐক্যের প্রতীক হচ্ছে ধানের শীষ। এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে ধানের শীষ। এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষ হচ্ছে এদেশের জনগণের প্রতীক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, জনাব তারেক রহমানের প্রতীক, বাংলাদেশের মানুষের প্রতীক, রাজশাহীর প্রতীক, এই হচ্ছে পবা মোহনপুরের প্রতীক, এই হচ্ছে আপনাদের এই হরিপুর ইউনিয়নের প্রতীক। আজকে এই হচ্ছে হরিপুরের এই যে বাজার, এইখানকার প্রতীক হচ্ছে ধানের শীষ। এই ধানের শীষকে আমাদের সবাইকে হেফাজত করতে হবে, পরিচর্যা করতে হবে, জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হবে এবং জনগণ যেন এই ধানের শীষে ভোট দেয় সেই জন্য কাজ করতে হবে। আপনারা কে কে কাজ করবেন বলেন তো? আপনারা একটু সজাগ থাকবেন এবং মানুষকে বুঝাবেন যে এদেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় হয়েছেন। এই যে স্কুল কলেজ ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট কারা করেছে? বিএনপি যখন যখন ক্ষমতায় আসে তখন তখন হচ্ছে এই উন্নয়নগুলো হয়, বাকিরা এই উন্নয়নের মধ্যে থাকে না। কারণটা হচ্ছে যে বিএনপি হচ্ছে জনগণের দল, আর জনগণের নির্বাচিত প্রতিনিধি দিয়ে যদি দেশ পরিচালনা করতে হয় তাহলে জনগণের কাছে জবাবদিহিতা থাকতে হবে। আমরা তো অন্য কারোর মতো এইরকমভাবে আমরা চলাফেরা করতে পারবো না যে আমরা দীর্ঘদিন দায়িত্ব পালন করব, কাজ করব না, এমনটি আমরা করতে পারবো না। বিএনপি করতে পারবে না, বেগম খালেদা জিয়া করতে পারবে না, তারেক রহমান করতে পারবে না। আজকে দেখেন তারই সৈনিকেরা কত সুন্দর একটা আয়োজন করেছে। এটা তো রেয়ার ব্যাপার, একটা খেলাধুলার মধ্যে সবাইকে সম্পৃক্ত করে মা বোনদেরকে, মুরব্বীদেরকে সবাইকে একজাতে করে এত সুন্দর একটা আয়োজন করেছে। অর্থাৎ যারা বিএনপি করে তারা এইরকম জনগণের সঙ্গে তাদের সম্পর্ক থাকে, জনগণের কাছে তাদের জবাবদিহিতা থাকে, জনগণের দোরগোড়ায় তারা যায় এবং জনগণের পালস বুঝে জনগণ কি চায় সেটা তারা করে। তো আমার বিশ্বাস যে এই এলাকার সার্বিক উন্নয়নে আপনারাই ভূমিকা রাখবেন। বিএনপি যদি সংসদে যায়, বিএনপি যদি আপনার রাষ্ট্রীয় দায়িত্ব পায়, তাহলে এই এলাকার উন্নয়নের জন্য এই যাদেরকে আপনারা চেনেন, যে আপনাদের কেউ সন্তান, কেউ ভাই, কেউ হচ্ছে নাতি, কেউ বাবা, তারাই, কেউ চাচা, তারাই হচ্ছে ভূমিকা রাখবে এই এলাকার উন্নয়নের জন্য। ইনশাল্লাহ সেই প্রত্যয় ব্যক্ত করে আমি কারো বিপক্ষে বলতে চাই না, শুধু সাবধান থাকবেন। আমাদের আবেগের জায়গা, ধর্ম হচ্ছে আবেগের জায়গা। আমি মুসলমান, মুসলমান হিসাবে আমাদের আবেগের জায়গা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মকে নিয়ে ঠুনকো কোনো কাজে কেউ যেন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করতে না পারে, এদিকে আপনারা সাবধান থাকবেন। ধর্ম কখনো ক্ষমতা যাওয়ার কোনো সোপান অথবা সিঁড়ি হতে পারে না। ধর্মকে নিয়ে এরকম যারা করে তাদেরকে বলি যে দেখেন, এতদিন তো আপনারা সব আমাদের সাথেই থাকতেন, আমরাও আপনাদের সাথে থাকতাম। হ্যাঁ, আমরা জানি যে আপনাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এই সমস্ত জিনিসগুলো টিকিয়ে রাখার জন্য আপনাদের ক্ষমতার প্রয়োজন। তো সেখানে আমাদের তারেক রহমান সাহেব বলেছেন যে বিএনপি যদি নির্বাচিত হয়, যদি সংখ্যাগরিষ্ঠতা পায়, তাহলে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে নিয়েই আগামী দিনের জাতীয় সরকার গঠন করা হবে। সুতরাং এইরকম মানুষকে ধোকা দেওয়া দরকার নাই। আপনি আপনার আদর্শের কথা বলেন, আপনাদের পূর্বপুরুষ মওদুদির কথা বলেন, আপনারা কেন আমাদের মহান the great man we like best, আমাদের মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিষয়ে আপনারা তাদের পক্ষে যাচ্ছেন বলে যে সমস্ত ইয়ে করে বসেন, সেইটাই মনে হয় যে আপনাদের সমীচীন হচ্ছে না। আজকে আপনাদের ইতিহাস সবার জানা।